আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে এই যে আনারস গাছে কিছু সার দিব, সারটা দেওয়া হয় না। দেখেন কীরকম হয়েছে, সারটা না দিলে কি আর হবো নাকি? সারটা দেওয়াই নাকি, মাঝে সাঝে দেওয়া হয় না। পাতা বহুত দিনা গাছ না, পরে খোঁচা দিব। দেখেন গতবার পাঁচটা হয়েছিল, হাই রে বড় বড় আর মিষ্টি মিষ্টি কিনে আনছিল, সেখান থেকে মাথাটা রোপণ করে দিছিলাম, সেখান থেকে গাছ হয়েছে। গতবার আবার পাঁচটার থেকে মেলা কুলি হয়েছিল, সেগুলো আবার রোপণ করছি। দেখেন কি সুন্দর। আমার এবার বহুত হয়েছে ইনশাল্লাহ। মাঝে মাঝে একটু সার না দিলে ভালো হবে না। দেখেন কিরম হয়েছে, এই যে এই পাশে এই পাশে আমার বাগান, আনারসের বাগান। এই যে আরো ছোট ছোট, এবার খায় এগুলা ই করছি, এবার খায় এগুলা রোপণ করছি ছোট ছোট, এইরকম হবে। দেখেন কীরকম হয়েছে, সবই এরকম রোপণ করবে। এত কোনো সার লাগে না। এই যে আজকে খানিক দিলাম, এই যে মাটির মধ্যে পাতা পুতা কিচেন কম্পোস্ট দিয়ে একবারে এই ফলের ক্রেট ভর্তি করে দিয়ে একবারে রোপণ করছিলাম, এইরকম হয়েছে। দেখেন এই যে এনার কোনো সার লাগে না, কত বড় বড় হয়েছে গাছ। এবার আসে নাই, আসবো। গতবার ধরছিল পাঁচটা বড় বড়, বিরাট মিষ্টি লাগে। এইভাবে সবে রোপণ করবে, এত আর ই লাগে না, কোনো মেহনত লাগে না, মাসে মাসে সারও দিতে লাগে না। 6 মাস বছরে 2-3 বার সার দিলেই হয়। 2-4 মুঠ করে গোবর সার বা পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট বছরে 2 বার বা 3 বার দিলেই যথেষ্ট।
খোঁচা দিই, তাই হয়ে যাবে। নারকেলের গাছ উপরে না, হ্যাঁ। এভাবে সব রোপণ করে দেখেন। আমার আপেল তোলা বেগুন গাছ হয়েছে একলাই, কি সুন্দর একটা বেগুনের ফুলি হয়েছে। তারপর এই কাঁঠাল গাছ, ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, দেখি কি হয়। ছোট্ট একটা গাছ 150 টাকা দিয়ে আনছিলাম। ভালোই ভালো গাছটার গ্রোথ ইনশাল্লাহ ভালোই আছে। এভাবে সব রোপণ করবেন আর ই করবেন, নিজের হাতে ফল খাবেন। আমি যেরকম খাই, আপনারাও এরকম খাইবেন আর আনন্দ নেবেন। টাটকা ফলের গাছের থেকে তুলে খাওয়ার আনন্দটা যে কীরকম, যারা খায় তারা বুঝবে। আমি খানিক গাছে পানি দিব, গাছে পানি নেই। ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আমার সাথে থাকেন, আমিও আপনাদের সাথে আছি, চিন্তা নাই, সাপোর্ট করেই যাবো মরার আগ পর্যন্ত। ভিডিওটি আর লম্বা করবো না। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।